রাফাহতে আগ্রাসন তীব্র করছে ইসরায়েল সামরিক বাহিনী। সরে যেতে বলা হয়েছে শরণার্থী শিবিরের বাসিন্দাদের। গাজা স্ট্রিপের সীমান্তে মিশরের সাথে রাফা ক্রসিং দখল করে সেটি বন্ধ করে দিয়েছে ইসরায়েল সামরিক বাহিনী। ইসরায়েলের চারশো একতম ব্রিগেড মঙ্গলবার সকালে রাফাহ ক্রসিংয়ে প্রবেশ করেছে। দক্ষিণের শহরটিতে আক্রমণ তীব্র করেছে আইডিএফ। এদিকে হামাসের সাথে যুদ্ধবিরতি চুক্তির সম্ভাবনা ভারসাম্যহীন হয়ে পড়েছে। ইসরায়েল অভিযোগ করছে চুক্তিটি তার মূল দাবি পূরণ করেনি। গাজায় ত্রাণ সহায়তা প্রবেশের জন্য এবং যেসব শরণার্থী মিশরে পালিয়ে যেতে সক্ষম তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ রাফা ক্রসিং। ইসরায়েলি নেতারা দীর্ঘদিন ধরে দক্ষিণের এই শহরটিতে সামরিক অভিযানের প্রত্যাশা করেছিলেন। বর্তমানে রাফাহতে প্রায় দেড় মিলিয়ন ফিলিস্তিনি আশ্রয় নিয়েছে, যার মধ্যে ছয় লাখেরও বেশি শিশু রয়েছে। আইডিএফ দাবি করেছে তারা রাফাহ ক্রসিংটি সন্ত্রাসী উদ্দেশ্যে ব্যবহার করা হচ্ছে এমন অভিযোগের ভিত্তিতে এলাকাটি দখল করেছে। ইসরায়েলি সেনাবাহিনীর প্রকাশিত ফুটেজে দেখা গেছে রাফা ক্রসিং দিয়ে একটি ট্যাঙ্ক ফিলিস্তিনের দিকে প্রবেশ করছে। ইসরায়েলি সামরিক বাহিনী মঙ্গলবার সকালে একটি সংবাদ ব্রিফিংয়ে বলেছে যে তাদের বিশেষ বাহিনী এলাকাটি নজরে রাখছে এবং তারা পূর্ব রাফাহতে সোমবার রাত থেকে কাজ করছে। ইসরায়েল দাবি করছে সামরিক অভিযানের এলাকা থেকে বেশিরভাগ লোককে সরিয়ে নেওয়া হয়েছে। শরণার্থী ফিলিস্তিনিদের আরবি টেক্সট বার্তা, ফোন কল এবং ফ্লায়ারের মাধ্যমে ভূমধ্যসাগরের উপকূলে আল মাওয়াসির দিকে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল। সামরিক বাহিনী বলেছে সেখানে তারা ফিল্ড হাসপাতাল, তাঁবু এবং চিকিৎসা সরবরাহ একটি মানবিক অঞ্চল স্থাপন করেছে।